প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণা এবং তাকে শ্রদ্ধার্ঘ্য জানাতে মেমারি এক নম্বর ব্লকের বামেদের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হলো। এদিনের এই মিছিলটি মেমারির চকদিঘি মোড় থেকে শুরু হয়ে মেমারি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমণ করে বামুনপাড়া মোড়ে এসে শেষ হয়। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি নাগাদ প্রয়াত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল আশি বছর। তার মৃত্যুতে শোকের ছায়া নামে রাজনৈতিক মহলে।
আজকে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর প্রাক্তন পলিট ব্যুরোর সদস্য কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকাল আটটা কুড়ি মিনিটে প্রয়াত হয়েছেন। তার যে নিষ্ঠা, তার যে সততা, তার স্বচ্ছতা, তার দৃঢ়তা, সেইগুলোকে আমরা স্মরণে রাখার জন্যেই আজকে আমরা মেমারিতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মেমারি এক পূর্ব এবং পশ্চিম লোকাল কমিটির উদ্যোগে আমরা আজকে শোক মিছিল পালন করলাম।
আহ, কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত হলো?
আমরা এটা মেমারির চকদিঘি মোড়ের সিআইটিইউ অফিস থেকে শহরের ভেতর দিয়ে এসে বামুনপাড়ার মোড়ে শেষ করলাম।
আহ, আর কি কি কর্মসূচি রয়েছে? আগামীকাল তো ওনার সৎকাজ করা হবে, সেই
আগামীকাল এবং আজ গোটা রাজ্যে যেখানে যা আমাদের সংগঠনের কর্মসূচি ছিল তা স্থগিত রাখা হয়েছে। আগামীকাল সকাল দশটায় পার্টির রাজ্য দপ্তরে তার মরদেহ আনা হবে। সেখান থেকে বিকেল চারটে মিছিল বেরোবে। যারা যারা আগ্রহী তারা অনেকেই কাল কলকাতার এই শোক মিছিলে যোগ দেওয়ার জন্য যাবে।
আজকে আহ, আপনাদের কারা কারা উপস্থিত ছিলেন মিছিলে?
আজকে এই মিছিলে আমাদের এই এলাকার যারা কর্মী সমর্থক আছেন, বহু দরদি মানুষ যারা আমাদের প্রতিদিনের কর্মী নন, বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা জানাতে তারাও আজকে হাজির হয়েছে।
দুই এরিয়া কমিটি ছিল তো, দুই এরিয়া কমিটি ছিল।
হ্যাঁ হ্যাঁ।